আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। এসএসসি পঁচিশ শিক্ষার্থীরা, তোমাদের জন্য একটি সুসংবাদ নিয়ে আসলাম এবং সেটি হচ্ছে তোমাদের এসএসসি পঁচিশের গণিত পরীক্ষা কিন্তু তোমরা জানো তোমাদের একুশ তারিখে কিন্তু এসএসসি পঁচিশের গণিত পরীক্ষা। তো এসএসসি পঁচিশের গণিত পরীক্ষার আগে কিন্তু টোটাল তিন দিন বন্ধ আছে। এই তিন দিন কিন্তু তোমাদেরকে আমি ফ্রি লাইভ ক্লাস করাবো এবং এই লাইভ ক্লাসের মধ্যে কি কি থাকবে এবং যারা দুর্বল শিক্ষার্থীরা আছো তোমাদের জন্য এবং যারা ভালো শিক্ষার্থীরা আছো তাদের জন্য আমি খুবই গুরুত্বপূর্ণ সুসংবাদ নিয়ে এসেছি এবং সেটি হচ্ছে তোমাদের প্রত্যেকটা অধ্যায়ের, অর্থাৎ তোমাদের এসএসসি পঁচিশের প্রত্যেকটি অধ্যায়ের আমি সিকিউ সমাধান করাবো এবং এই সিকিউগুলো হচ্ছে টাইপ ভিত্তিক আকারে তোমাদের যতগুলো বোর্ড আছে এই বোর্ডের প্রশ্নগুলোকে আমি সুন্দরভাবে অ্যানালাইসিস করে সুন্দরভাবে আমি সাজেশন বানিয়েছি তোমাদের এসএসসি পঁচিশের জন্য। তো এই সাজেশন অনুযায়ী কিন্তু আমি ক্লাস করব এবং যেদিন ক্লাস করব অর্থাৎ কোন দিন থেকে ক্লাস হবে আমি সেটা একটু ভালোভাবে বলে দেই। তোমরা যখন ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা দিয়ে বাড়িতে আসবা তখন থেকে অর্থাৎ মাগরিবের নামাজের পর থেকে কিন্তু আমরা কিন্তু ফ্রি লাইভ ক্লাসগুলো করাবো। যারা যারা তোমরা এসএসসি পঁচিশের শিক্ষার্থীরা আসো, আমি আশা করি তোমরা সবাই এবং তোমাদের যারা বন্ধুরা আছে এবং তোমাদের ক্লাসমেটরা যারা আছে, তোমরা যারা নিউটন আসো তোমাদের সিনিয়রদেরকে অবশ্যই তোমরা বলে রাখবা যে তিন দিন টোটাল তিন দিন এসএসসি পঁচিশের জন্য গণিত ক্লাস হবে। এই তিন দিনই কিন্তু তোমাদেরকে আমি একদম সম্পূর্ণ অধ্যায়ের কিন্তু সৃজনশীল এবং এমসিকিউ কিন্তু সমাধান করাবো এবং সেগুলো হচ্ছে টাইপ ভিত্তিক আকারে। তো শিক্ষার্থীরা, আমি আশা করি তোমরা সকলেই এই ক্লাসের মধ্যে থাকবা এবং টোটাল তিন দিনই কিন্তু দিন রাত দিন রাত কিন্তু ক্লাস হবে। এই দিন রাত তিন দিনের মাধ্যমে কিন্তু সম্পূর্ণ বই কিন্তু আমি শেষ করে দিব তোমাদের এমসিকিউ এবং সিকিউ। তো আশা করি তোমরা সবাই এই ক্লাসের মধ্যে থাকবা এবং এই ক্লাসের মধ্যে যে কাজটি সবাইকে অবশ্যই করতে হবে সেটি হচ্ছে আমি যে যে এমসিকিউ এবং সিকিউ গুলো টাইপ ভিত্তিক আকারে সমাধান করবো এই প্রত্যেকটার পিডিএফ কিন্তু আমার এই লাইভ ক্লাসের ডেসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে কিন্তু দেওয়া থাকবে। অবশ্যই সবার আগে এই পিডিএফটা ডাউনলোড করে নিবা এবং আজকে যে ভিডিওটা দেখতেছো এই ভিডিওর মাধ্যমে কিন্তু ডেসক্রিপশন বক্স অথবা কমেন্ট সেকশনে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে। অবশ্যই পিডিএফটা আগে ডাউনলোড করে নিবা, তাহলে কি হবে লাইভ ক্লাস করানোর সময় যে কাজটি হবে যে তোমরা প্রশ্নগুলো দেখে দেখে তারপর তুমি লাইভগুলো দেখতে পারবা। কারণ আমি কিন্তু বোর্ডের মাধ্যমে কিন্তু প্রশ্নগুলো লিখবো না, প্রশ্ন আমার সাজেশন আমার সাথে থাকবে আর তোমরা তোমাদের পিডিএফটা ওপেন করে রাখবা। তাহলে কি হবে বোর্ডের মধ্যে প্রশ্ন লিখতে হবে না। বোর্ডের মধ্যে যদি আমি প্রশ্ন লিখি তাহলে কিন্তু আমি রিভিশন দিতে পারবো না। সেই জন্য সবার উদ্দেশ্যে বলি সবাই সাজেশনটা সবাই পিডিএফটা আগে থেকে ডাউনলোড করে রাখবা আর সবাইকে অবশ্যই এই তিন দিন কিন্তু উপস্থিত থাকবা। ইনশাল্লাহ এই তিন দিন তোমরা দেখতে পারবা তোমাদের জন্য আমি কতটুকু পরিশ্রম করি এবং পরীক্ষা দিলেই পরে বুঝতে পারবা যে কতটুকু মানে আমাদের আমার সাজেশন থেকে কি কি কমন আসছে। ইনশাল্লাহ শিক্ষার্থীরা ভালো কিছু পাবা। তো আমি আশা করি সবাই এই তিন দিনের লাইভ ক্লাসে সবাই থাকবা, এই আশাই আমি কামনা করি। তো আজকে এখানে শেষ করলাম। অবশ্যই এসএসসি পঁচিশ যারা আছো অবশ্যই তোমরা এই তিন দিন কিন্তু আমার সাথেই থাকবা, তিন দিন লাইভ ক্লাসগুলো করবা। আসসালামু আলাইকুম।